মানে কি একের গলা ফেরাল হয়েছে একদম, মানে অল্প একটু হয়ে যাচ্ছে না।
মানে অল্প একটু পাইতে হবে।
এখন আপনার শ্বশুর কই? এর নিয়ে গেছে গা।
হ্যাঁ, নিয়ে
আচ্ছা, আপনার শ্বশুর যদি মনে করেন নির্দোষ হয় তাহলে কিন্তু আপনি তারা ফাঁসাইন না। আর যদি মনে করেন যে না আসলে সত্যি সত্যি
কিন্তু হ্যাঁ স্বীকার করা আমি কাজ
কাছে স্বীকার করছে, তাহলে পাগল বুঝলেন কেন?
ওই যে আপনি বলছেন না ফোন করছে
আবার দেখা যায় যে উনি আসলে সত্যি মারছে কিনা সেটা তারা আমরা জানি না। হ্যাঁ,
হ্যাঁ, আমরাও দেখি নাই, হ্যাঁ
তো কেউ কাছে ভিডিও আসেনি?
না, সেই অন্ধ মানুষ যে
ঘটনাটি ঘটছে, আমরা এখন সরাসরি। আচ্ছা, বললে আপনি
আপনাদের আশেপাশে কেডা? আশেপাশে কেডা?
করা হ্যাঁ হলো ক্যান্সার হয়েছে আর হলো ই নাই, কিডনি নাই। আল্লাহ আল্লাহ করে মারা ডাক করে দিকে আমার শ্বশুরে শাশুড়ি গলা কাইটে হালাইছে।
এটা কি আপনি দেখেছেন?
নাম দেখি নাই, কিন্তু হ্যাঁ নিজের মুখে স্বীকার করছে আমার শ্বশুর।
কে মুখে কে স্বীকার করেছে? আসলে এটা কি উনি কি এরকম ওনার আপনার শ্বশুর কি অবস্থায় আছেন এখন? আপনার শ্বশুর মানে সে মানসিক ভারসাম্যহীন, তো উনি কি আসলে আমরা যতটুকু শুনেছি নাকি উনি অন্ধ, এটা কি সত্যি?
হ্যাঁ হলো মেন্ডেল, হ্যাঁ হলো কিছু জানে। হ্যাঁ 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 অন্ধ হেই, কিন্তু কিছু হ্যাঁ দোনো চোখে অন্ধ, কিন্তু কিছু দেখে না।
দুই চোখে অন্ধ? তো উনি কিভাবে মারলো? একটা একটা
হ্যাঁ আইতে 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 হ্যাঁ সে দেখে গল্লা কি কি আপনি কেমন, হ্যাঁ আপনি দেখতে কত আইতে ইয়া।
আসলে কি ওনার সাথে কি প্রায় কি ঝগড়া হইতো নাকি এরকম কিছু জানেন?
না না প্রায় প্রায় ঝগড়া হইতো না, কিন্তু এমনি সুন্দর যেখানে যাইতো আদ্রা লইয়া যেত, যেখানে কত সবখানে হ্যাঁ নিয়ে যেত।
ওই আপার নাম
যে একজন বাসিন্দা, অর্থাৎ আমি এক আপনার কাছে চলে যাব যে আসলে আপনি কি শুনলেন অথবা কি দেখছেন,
কি শুনছেন, কি জানছেন?
আমি জানি যে সে মনে করেন এই কয়েক বছর ধরে এই মনে করেন এমন 2-3 বছর ধরে এরকম পাগল হয়ে গেছে গা, বুঝছেন? আরে ডাকা নিলেও মনে করেন ই করে আমার বোনের বাসায়, আমি হ্যার মেয়ে, এই যে আবুল হোসেন মেদ্দা হ্যার স্ত্রীর যে মারছে, সে পাগল 2 বছর ধরে মনে করেন পুরা পাগল।
কে পাগল হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ,
মনে করেন হে কইতেছে আমার এই যে এই সৎ মারে, হে কয় যে ই তোর মারিলামু, এ মনে করেন এই সমস্ত দাউ দু দিয়া সব সময় আড়ে, কিন্তু
আপনার কি লাগে যে যাকে মারা হয়েছে, আপনার কি লাগে?
যে মারছে আবুল হোসেন মেদ্দা আমার আব্বা।
আবুল হোসেন মেদ্দা আপনার কি লাগে? ও আপনার বাবা।
আপনার আব্বা।
জি
তা আসলে আপনি কি জানেন, যতটুকু জানেন?
আমি জানি সে পাগল, 2 বছর ধরে হে পুরা পাগল।
আচ্ছা, 2 বছর ধরে সে পাগল।
হ্যাঁ পাগল,
তো আপনি কি মনে করেন যে আসলে এটা পরিকল্পিত কোনো হত্যা হইতে পারে, না কি আসলে তার মানসিক সমস্যার কারণে হইতে পারে?
হ্যাঁ মানসিক সমস্যাই আছে, বুঝছেন? হ্যাঁ ব্রেনটে কোনো কাজ করে না।
ধন্যবাদ।
আমার মারতে হে ধরতে হে এন তাবিজ করে তাবিজ ওঠে ওখানে টাকা খরচ করে, এই কারণে যে ভয়তে মানে অনুভব করে সে এই কাজ করছে। আমার বাড়ি হলো শিবচর যাদবচর গ্রাম।
আপনি এবারে কি লাগেন?
আমার বাড়ি আমার বিয়ে বাড়ি, জামাই বাড়ি, মায়ের শ্বশুর।
মেয়ের শ্বশুর বাড়ি এটা। আচ্ছা, তো আপনার ওই যে বিয়াই যে